দুনিয়াতে আমরা দুইটা জিনিস লগে থাকে, এগু থাকে জরুরত আর এগু থাকে আমরার মকসদ। জরুরতও মানুষে বেশি সময় লাগাই দিন, মকসদও মানুষের সময় বেশ দিন না। মানুষেরই খাসলতর কারণে, অভ্যাসের কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আম্বিয়ায়ে কেরাম রে আলাইহিমুস সালাতু ওয়াস সালাম রে ফাটাইছেন, আর মানুষের হামেশা মকসদর বাইরে মুতাওয়াজ্জা করছেন যে জরুরত পড়িয়া জরুরত লাগিয়া মকসদ রে পাওরা নাই। জরুরত তো পরিমাণ সময় লাগাক্কা যে পরিমাণ আপনার জরুরি, আর বাকি সব টাইম মকসদও লাগতো। দুনিয়াবি হিসাবে আমরা সবর জানা আছে, প্রত্যেকের জানা আছে। আমরা এক মানুষ দুনিয়ায় জিন্দিগি খাটাইতে হইলে তার কিছু মকসদ ফল আছে, কিছু জরুরিয়াত ফল আছে, কিন্তু কোনো মানুষের জরুরতর অতিরিক্ত সময় খাটায় না, সব সময় তার মকসদর ফিকির থাকে। মানুষে জরুরিয়াত পুরা করার লাগে বাইতুল খালাতো যাওয়া লাগে, ইস্তিনজা খানা যাওয়া লাগে, কিন্তু কি পরিমাণ সময় দেয়, যে পরিমাণ তার জরুরিয়াত সে পরিমাণ সময় দেবে, এটাই বেশি দিতে না সময়। আমরা দুনিয়ার জিন্দিগি ওলা, আমরা জরুরত আছে কিছু, এই পরিমাণ ও পরিমাণ সময় খাটাইতাম যে পরিমাণ জরুরত আছে, এটাই বেশ না। আমরা সব সময় খাটাইতাম আমরা আখেরাত বানাইবার লাগিয়া। ওখানে হইল আমরা আহলে ইমান, আর যারা আখেরাতের উপরে ইমান নাই তারার মধ্যে পার্থক্য। যেহেতু আমরা আরেক জগৎ আছে, আখেরাত আছে, এর উপরে বিশ্বাসও আছে, আমরা জিন্দিগির প্রতি মুহূর্ত খাটি তো আখেরাতের সামনে রাখিয়া আমার সব সময় আখেরাত বানানির মধ্যে ব্যস্ত হইত, আখেরাত বানানির মধ্যে আমার সব সময় লাগতো, আর দুনিয়ার যেটা কাম হল আছে এটা জরুরত পরিমাণ সময় লাগতো, আর এই জরুরত পরিমাণ সময় লাগাইতেও আমার নিয়ত থাকতো এই জরুরতর দ্বারা আমার আসলে আখেরাত বানানি মকসুদ, তে আমার জরুরতও যে সময় লাগবে কেন আমার সোয়াবর মধ্যে গণ্য হইব। এখন হইলে আমরা প্রত্যেক মানুষের জানা আছে যেও দুনিয়াত পয়দা হয়েছে তার যাওয়া লাগবো, এই দুনিয়া কেউর চিরস্থায়ী বাসস্থান নাই, যেই দুনিয়াতে এই জন্য যাওয়া লাগে। কিন্তু যে সময় দুনিয়াতে কি যায় একজন ইমানদার হইলে তারে দুনিয়াতে কি বিদায় দিতে আপনি কিলা বিদায় দিতা? এই ব্যাপারে আমরা ইসলামী পুরা তালিমাত হল আছে, ইসলামী হেদায়াত হল আছে যে দুনিয়াতে কি কোনো মানুষের দিন বিদায় দেওয়ার হয় আপনি কিলা বিদায় দিতা? যারা আখেরাতের উপরে ইমান আছে, কোনো ইমানদারে দুনিয়া থেকে বিদায় করতাম আল্লাহ তাআলা এই সিস্টেম হইয়া দিছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার হাদিসের মধ্যে বর্ণনা করছেন যে এক মানুষ মারা যাওয়ার অবস্থা তৈলে তার লগে আপনি কি বালা ব্যবহার করতা। কেন আমরা আর অন্যর মধ্যে পার্থক্য আছে। ইসলামী হেদায়াত হইল মানুষের যে সময় যাওয়ার পথে তখন মৌত করিবই যায়, আসর আলামতে বোঝা যায় এই মানুষ আর দুনিয়ায় থাকতা নাই, দুনিয়ায় থেকে যাইতে গিয়া। এই সময় যে মানুষ সকল সামনে তখন তারার উপরে একটা জিম্মাদারি আছে যে ও সময় খান ও মানুষের লোকে বালাই করো। আমরা অনেক সময় না বুধ পাওয়ার কারণে, আমরা না জানার কারণে এই সময় এমন খাম হল আমরা করি যে এই মানুষের সবচাইতে বালা যে জিনিস করতাম আছে এখান জেলা তরিকায় করার কথা এখান করি না। আমরা বিভিন্ন পদ্ধতিতে এনের লগে বালাইয়ের ব্যবস্থা করি, কিন্তু শরীয়ত হিসেবে আসলে এলা না। ও সম্পর্কে আমরা লাগি জানা জরুরি। ই যে জিনিস জানবো আমার লাগি জানবো না। কোনো মরতে সময় কোনো মানুষ যদি আমার সামনে মারা যাওয়ার অবস্থা তখন তার লগে বালা ব্যবহার কিলা হয়, এখানে আমি শিকিমনি কোনো আমার লাগে, এখান কোনো চিন্তা মানুষে নিজের লাগে শিখতে পারতা না, এখান প্রত্যেক মানুষে শিকিবা আরেকজনের লাগে। আপনি যদি মাসলা জানেন আরেক মানুষ মারা যাওয়ার অবস্থা হইলেন তার লগে বালা ব্যবহার করা শরীয়তর নিয়ম কিলা, এই মাসলা আপনার লাগে শিখতা নাই, শিখবার সবসময় অন্যর লাগে। আর এই মসজিদ সম্পর্কিত যত মাসলা আছে কোনো মাসলার সম্পর্ক মানুষের নিজের লাগে নাই, যে শিখবার তার লগে নাই, অন্যর লাগে। এখন আমরা দিল আইতে পারে নিজের মাসলা নাই, তাই তো শিকার জরুরত নাই, যেহেতু আমার জিন্দগিত লাগতো না, আর একজনের লাগে আমি শিখতাম কি। কিন্তু কথা হইল এই জাতীয় মাসলা শিকার চেষ্টা করা সবচাইতে বেশি জরুরি, কারণ অন্য যে মাসলাগুলো আছে আপনি জীবিত আছেন, ভুল হইলে আপনি কইয়া দিলে ইতরা, ভুল হইলে আপনি সংশোধন করে দিতরা। আর আপনি মারা যাওয়ার পরে মারা যাওয়ার এই সময়ের যেটা মাসলা থাকবো এটা আপনি না সংশোধন করিতে পারবা, না আপনি এই সময় কিচ্ছু হইতে পারবা। এর কারণে এটা মাসলা প্রত্যেকর লাগি জানা জরুরি, অন্যর কারণে কিটা যদি সব মানুষে বাদ দিলেন যে যেহেতু আমরা মাসলা নাই আমরা একিবার কাম নাই, তো প্রত্যেক মানুষ মারা যাওয়ার সময় বিপদই কেন হইব? যেহেতু প্রত্যেক মানুষে কইছেন আমি কিয়া কিতা করতাম আমার মাসলা নাই, এখন যেইনু মারা যাইবা সামনে যারা তারাও তো কিতা নাই, ইলা যখন কোনো মানুষে কই না, তে যে সময় এক মানুষ মারা যাইব এই মাসলা জানেওয়ালা কেউ নাই, জানেওয়ালা এখন এনরে কিলা কলিমা দিতা, তার লগে বালাই ব্যবহার কিলা, এখানে যেহেতু জানা নাই তে দিবানি কলিমা, বা কলিমা দিলেও শরীয়তর জেলা নিয়ম ইলা দিতা নাই। আমরা তো এখন মরার সময় কলিমা দেন, কলিমা দিন না নাই, কলিমা দেন, কিন্তু আসলে দেওয়ার যে নিয়মে নিয়মে দেন না। এখানে আমরা সংশোধন করার জরুরত। আর আমরা জলসা সফল করার এক বিশেষ উদ্দেশ্য ওখান থাকে ইসলাহে মুআশারা। আমরা সমাজের মাঝে বহুত জিনিস সকল আছে জেলা চলবার ইলা চলেন না, ইলা না চললে আমরা জেলা সওয়াব পাওয়ার হলে সওয়াব পাইব নি, ওখানে আমরা সংশোধন হইতো ও হিসাবে। চাদর ফরক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা কিন্তু ইয়াই দেওয়ানিটা কিলা হইতো ওখানে হইলে আমরা আসল মান। ইয়াই দেওয়ানির নিয়ম হইল ওখান আমরা বহুত সময় আছে যে সময়লা মারা যাইতরা ই পরিমাণ জোরে চিল্লাইবা, ই মইতর জান যদি থোড়া আসানিতে যাইবার কথা আসলো তে এনরে ওলা জোরে আওয়াজ করিয়া এনরে আরো বেড়া লাগাই দিবা, ইলা নিয়ম না, ইলা উল্টা নিয়ম, ইলা করতা না। আরেক নিয়ম হইল আমরা এই সময় জোরে খান্দন লাগাই দিবা, এই জোরে খান্দার কারণে দিলে দিলে তার কিমান কলিমা আইতো আছিল, ই যে অবস্থা করলাম কলিমার বাইরে তার মন যাইতো না, বা জোরে চিল্লাইয়া একলগে সবে কলিমার তলকিন আরম্ভ করে দিলা, সব একলগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তা কামরার যা আসলা সবে। ওলা কোনো তলকিন করার নিয়ম আছে নি শরীয়ত? ইলা নাই। শরীয়ত কি সুন্দর করে তলকিনের নিয়ম আছে। কারণ মন হইলে আমরা যে মানুষ মারা যার হে দিলে দিলে কমসে কম জবান না লড়াইতে পারলেও দিলে দিলে তার কথা ওখান মনোয়াই যেত, হে তোরা ইতমিনান হওয়া লাগবো না, তেনাই মনে আইব। আর সব একদিন চিল্লানি লাগাই দেন মনে আইবার তো কথা নাই। শরীয়তের কি সুন্দর নিয়ম যে ইলা যদি মারা যাওয়ার সময় কলিমা শোনায় এক মানুষ শুনাক্কা, দুই তিনজনে শুনাইবার কোনো জরুরত নাই, একজনে শুনাক্কা, জোরে আওয়াজে না, নর্মেল আওয়াজে জেলা মই মুর্দার খানও গিয়া ফসে, আবো তো মরছেন না জিন্দা আছেন, ই মানুষের খানেও গিয়া জেলা ফসে আওয়াজ ওলা নর্মেল আওয়াজে শুনাক্কা, আর কয়জনে শুনাইবার জরুরত নাই, একজনে শুনাক্কা, একজনে তার ওই আস্তে আওয়াজে শুনাক্কা যে মইত মরনেওয়ালা যাইন এনর খানকে আওয়াজটা ফসের আপনার একই হয়ে গেছে, বস অত আওয়াজে ফসাক্কা, জোরে আওয়াজে না। ফিরিয়ে খারা এক আওয়াজে শুনাইলে আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আস্তে আওয়াজে শুনাইলা তান খানো ফসতো, কয়জনে নিনে একজনে, একজনে, চাহে পুরুষ হোক বা মহিলা হোক, কোনো মানুষ মারা যায় কিবা তার মেয়ে দাঁড়াবো শুনাইতে পারে, কোনো অসুবিধা নাই, খালি পুরুষে শুনানি কোনো জরুরি নাই, তার স্ত্রী আসন শুনাইতে পাররা, কিন্তু এখানা তো শুনাইলা শেষ, বারবার শুনানি নাই, এখানা কইসন বস হয়ে গেছে। আমরা এখানা কইয়া শেষ করেননি কোনো, আমরা এখানা কইয়া শেষ নাই। যদি এই সময় আধা ঘন্টা তখন আধা ঘন্টা বরাবর কইবা, যদি 5 মিনিট চিন্তা তখন 5 মিনিট খালি পড়ো হইব কলিমা, ওলা চলে না সাধারণ, ইলাও নিয়ম নাই। আমরা মইতর সামনে এখানা পড়লিছেন, মরনেওয়ালার সামনে ওই গেছে আর কোয়া নাই। হ্যাঁ, মাঝে যদি এই মানুষে দুনিয়াবি কোনো কাম করিলাইন, যারে মনে করছিলাম মারা যাইতরা, পরে তান তোরা অবস্থা ঠিক হয়েছে, মাঝে দুনিয়াবি কোনো কাম করছেন, দুনিয়াবি কোনো কাম যেমন তোরা পানি খাওয়াইছেন আপনি, চামচ দি পানি 2 চামচ খাওয়াইছেন বা 1 চামচও খাওয়াইছেন, বা তোরা তাই কিচ্ছু মাতিছেন, দুনিয়াবি মাত মাতিছেন,
صلى الله على سيدنا مولانا محمد وعلى
মাঝে দিন দুনিয়াবি কোনো মাত মাতিলেন মরনেওয়ালায়, দুনিয়াবি মাত মাতছেন, যেমন তার কোনো সেলিমার লগে দুনিয়াবি কোনো গফ করলিছেন, বা হইলেও কোনো খানি খাই লিছেন, পানি খাওয়াইছেন, বা ইঞ্জেকশন এগুয়া নিয়া অসময় মারছেন, বা তোলা ঔষধ খাওয়াইছেন, এটা সব দুনিয়াবি খাম খাওয়ায়। ঔষধ খাওয়াক্কা, পানি পান করাক্কা, তানে তোলা খানি খাওয়াইছেন, বা কোনো মানুষের লগে দুনিয়াবি মাত মারছেন, আল্লাহ আল্লাহ কইলে কোনো অসুবিধা নাই, আগর তলকিন রইবার ফিরিয়া তলকিন নাই। দুনিয়াবি কোনো কাম করিলে বা মাত কথা করিলে আপনার আগে যে কলিমা শুনাইছিলে একটা শেষ হয়ে গেছে, ফিরিয়া উনানি লাগবো। মাঝের দিন পানি খাইলেন, খানি খাইলেন, ঔষধ ব্যবহার করিলেন, ইঞ্জেকশন এগুলো লাগাই দেন, দুনিয়াবি মাত কথা করিলেন, তা আগে যে তলকিন ফসলা একটা শেষ হয়ে গেছে, এখন আপনি নয়াভাবে কলিমা শুনানি লাগবো। ইলা ভুল হয় অনেক সময় কলিমা উনাইছি শেষ, এরপরে তানে চামচ দি পানি দিয়া, এরপরে যাইতে আগে আর কলিমা উনাইছে না, তাই নি ফজিলত পাইতা নাই। মাঝে অন্য কোনো কাম করিলে ফিরিয়া কলিমা উনাইতা, ফিরিয়া আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা খালি লা ইলাহা ইল্লাল্লাহ কইলেও তলকিন হয়ে যাব। আর মাঝে কোনো দুনিয়াবি মাত কথা করছেন না, খানিও খাইছেন না, দুনিয়াবি কোনো কামও করছেন না, ইলা যদি তাই এক ঘন্টাও তখন তে ফিরিয়া তলকিনের জরুরত নাই। হো আগে যেন শুনাইছিল একটা রয়েছে আবার মাঝে দিন অন্য কোনো কাম না করিলে অবস্থায় এক ঘন্টাও তখন তে আপনার পূর্ণা তলকিন আবার রয়েছে, এই অবস্থায় তাই মারা গেলে কোয়াইব, তাই মারা যাওয়ার সময় কলিমা পড়িছেন। তো এইগুলো আমরা তলকিনের মাসলা, দুইটা আলোকভাবে ইয়াই করবা। এক মানুষে তলকিন করবা, ওলা আওয়াজে কইবা যে মইয়িতর খানো আওয়াজ ফসের, আর যে সময় তাই খারাপ উৎপাইছিল আপনি কই লিছেন, আপনার এখানে খোয়া শেষ, আর ফিরিয়া তলকিনের জরুরত নাই। মাঝে দুনিয়াবি কালাম করিলে ফিরিয়া করবা, আর নাইলে নাই।